তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আজকে ফার্স্ট আমার জীবনের একটা ব্লগ নিয়ে আসলাম। তো এটা মনে হয় আমার জীবনে First vlog এবং এটা মনে হয় আমার জীবনে last vlog. আর যে মাছ কাটতে আছে এরও মনে হয় এটা লাস্ট মাছ কাটা, কারণ পঞ্চাশ কেজি মাছ এতে একলা কাটবো, এতে কাটতে কাটতে পুরা শেষ, জান পুরা শেষ হয়ে যেতে গেছে। দেখুন এ কাটতে কাটতে এরপরে লাস্টে দিয়া লাডি একটা লইছে, এটা দিয়া পিটা শুরু করছে। এই দেখুন, হ্যাঁ তার হাত ধরি, হেতে হাত বেদনা, হ্যাঁ কয় একবার কয় মলম লাগাইব, একবার কয় কি কয়, একবার কয় আর কাটতে হারতো না। যাই হোক, তো মাছ কাটা হইতাছে আমার শালার বিয়া এই উপলক্ষে। তো মানুষ হইব দেড় হাজার, তো মাছ লাগবো বলো পঞ্চাশ কেজি না সত্তর কেজি। তো আপাতত পঞ্চাশ কেজি লইছি, পরে দেয়া যাইব, যদি লাগে তাহলে আবার আইম, আইয়া লই যাইব। তো যাই হোক, মাছ কাটা চলছে। আমার গলাটা এত ভালো নয়, সর্দি লইছে, এটা মাছ কাটা দেখতে দেখতে আমারও সর্দি লয়ে লাইছে। তো ওই দেন একবার উঠে একবার আবার দেন দুই কুইন্টাল মানে দুইশো কেজি বলে শুয়োর লাগবো। আরে শালা রে, আমরা এদিকে দুইশো কেজি শুয়োর দিয়া চার পাঁচ গ্রাম খাওয়া লাইন যাইব, এরা দুইশো কেজি বলে শুয়োর লাগবে। যাই হোক, ওই দেন টাকুল দিয়ে শুয়োর গুতাইতে আছে, গুতাই গুতাই একটার পর একটা কাটতেছে। আর কত বড় কড়াই বয়াইছে দেন, এই দেন মাপতে আছে, এটা মাইয়ার ফাটি, এরা শুয়োর মাপতে আছে, দুইশো কুইন্টাল শুয়োর দিতে হইব। এই দেন কত বড় বাজার কাটি, শুয়োরের মাংস লাইতে আছে, একের পর এক লাইতে আছে। আর ওই দেন কেমন লাইতে আছে, এই দেন খুব টেস্ট হয়েছে রান্না। এই দেন বিয়াও শুরু হয়ে গেছে আমার শালা। তো যাই হোক, বিয়াটা খুব সুন্দর হইলো। আপনারা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন।